जहां तक अवामी लीग की बात है, the ban on the Awami League without due process is a concerning development.
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ঘোষণায় দেশের সবচেয়ে প্রভাবশালী গণহত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত এ নিষেধাজ্ঞা বহাল থাকবে বলে জানানো হয়। তবে এই সিদ্ধান্তকে কেন্দ্র করে প্রতিবেশী রাষ্ট্র ভারতের প্রতিক্রিয়া নতুন করে প্রশ্নের জন্ম দিয়েছে। গতকাল মঙ্গলবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, গণতান্ত্রিক দেশ হিসেবে বাংলাদেশে গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব হওয়ায় ভারত স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন। তিনি দাবি করেন, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার ক্ষেত্রে যে গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করা প্রয়োজন তা বাংলাদেশ অনুসরণ করেনি। বিশেষজ্ঞ ও বিশ্লেষকরা বলছেন, ভারতের এই উদ্বেগ অনেকাংশেই একপাক্ষিক এবং পক্ষপাতদুষ্ট। গত ষোলো বছরে আওয়ামী লীগ সরকারের শাসনামলে হাজার হাজার মানুষ নির্যাতিত, গুম, খুন ও মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছেন। বিশেষ করে চলতি বছরের জুলাই আগস্টে সরকারি বাহিনী ও দলীয় ক্যাডারদের দমনপীড়নে দুই হাজারেরও বেশি মানুষ প্রাণ হারায়। এখনও হাজার হাজার মানুষ পঙ্গু হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। অথচ এসব মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় ভারত কখনো সরব হয়নি, এমনকি নিন্দাও জানায়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক রাজনৈতিক বিশ্লেষক বলেন, এটা স্পষ্ট যে ভারতের উদ্বেগ গণতন্ত্র রক্ষার জন্য নয়, বরং তাদের দীর্ঘদিনের এক বিশ্বস্ত মিত্রের স্বার্থ রক্ষায়। আওয়ামী লীগ বহু বছর ধরে দক্ষিণ এশিয়ায় ভারতের ভূরাজনৈতিক ও নিরাপত্তা স্বার্থকে প্রাধান্য দিয়ে কাজ করছে। সুতরাং দলটি নিষিদ্ধ হওয়া ভারতের জন্য কৌশলগত ধাক্কা, এটাই তাদের উদ্বেগের মূল কারণ। বিপ্লব পরবর্তী অন্তর্বর্তী সরকার তাদের সিদ্ধান্তে বলেছে, এই নিষেধাজ্ঞা মূলত দেশকে স্থিতিশীল করা, ট্রাইব্যুনালের বিচার কার্যক্রম নির্বিঘ্ন করা এবং নতুন নির্বাচনের উপযুক্ত পরিবেশ নিশ্চিত করার জন্য নেওয়া হয়েছে। সরকার মনে করে, একাধিক মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত দলের স্বাধীনভাবে কার্যক্রম চালানো বিচার ব্যবস্থার উপর প্রভাব ফেলতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা আরও বলছেন, এই সিদ্ধান্ত দীর্ঘদিন ধরে জমে থাকা গণ অসন্তোষের প্রতিফলন। তারা প্রশ্ন তুলেছেন, যে দল একাধিকবার মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত, যে দলের নেতৃত্বে হাজার মানুষের প্রাণহানি হয়েছে, তাদের নিষিদ্ধ করা নিয়ে প্রতিবেশী রাষ্ট্র ভারতের এত তৎপরতা কেন? একজন সিনিয়র সাংবাদিক বলেন, ভারত যদি সত্যিই গণতন্ত্রের পক্ষে অবস্থান নেয়, তাহলে তাদের উচিত ছিল গত এক দশকে আওয়ামী লীগ সরকারের দমনপীড়নের বিরুদ্ধে কথা বলা। কিন্তু দেখা গেছে তারা বরং একতরফা সমর্থন দিয়ে গেছে। এখন যখন সেই সরকার পড়ে গেছে, তখন ভারত গণতন্ত্রের বুলি আওড়াচ্ছে।
বিশ্লেষকরা এটাও মনে করিয়ে দিচ্ছেন যে ভারত নিজেই বর্তমানে স্বৈরাশাসনের নানা অভিযোগের মুখে। গণমাধ্যম নিয়ন্ত্রণ, ধর্মীয় সংখ্যালঘুদের উপর সহিংসতা, ভিন্নমতের দমন এবং গদি মিডিয়ার মাধ্যমে অপপ্রচার আজ ভারতের নিজস্ব গণতন্ত্রকেই প্রশ্নের মুখে ফেলেছে। সেক্ষেত্রে বাংলাদেশের রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে ভারতের উপদেশ বা উদ্বিগ্ন অনেকের কাছে কাচের ঘরে থেকে ঢিল ছোড়ার মতো মনে হচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত বিতর্কের ঊর্ধ্বে নয়, তবে একে ঘিরে ভারতের প্রতিক্রিয়া স্পষ্টতই তাদের কৌশলগত ক্ষতির প্রতিফলন বলে মনে করছেন বিশ্লেষকরা। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশ একটি অন্তর্ভুক্তিমূলক, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের প্রকৃত প্রতিনিধিত্ব নিশ্চিত করা। সেই পথে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারতের উচিত একপাক্ষিক অবস্থান না নিয়ে বাংলাদেশের জনগণের ইচ্ছা ও গণতান্ত্রিক ভবিষ্যতের প্রতি সম্মান দেখানো। Rakibul Islam Rois, Face the People.